আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতরে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। বরাবরের ন্যায় এবারও আমরা ঈদের ছুটিতে সবাই বাড়িতে আসছি। তো বাড়ির ছাদে আজকে ছাদ বাগান দেখানোর জন্য নয়, ছাদে আমরা নিজেরাই রান্না করব। দেখুন, বরাবর যেগুলো দিয়ে রান্না হয় সেগুলো এই যে এখানে তেল, টক দই, এখানে গরম মশলা আছে, যে এখানে আছে আপনার হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, এখানে আদা, রসুন, জিরা একসাথে মিক্স করে বাটা, এটা লবণ, কাঁচামরিচ। এখানে দেড় কেজির মতো পোলার চাল ধুয়ে রাখা হয়েছে। আর এখানে আছে রেডিমিক্স রাঁধুনির মশলা, এখানে যে পেঁয়াজ, আর মাংস নিছি আমরা তিন কেজি, অর্থাৎ দেড় কেজি চালের সাথে তিন কেজি মুরগির মাংস নিছি। আর এই যে দেখেন, যে একদম যেটা বললাম আর কি, যে কোনো আয়োজন নাই, মানে এই যে দেখেন, এই যে আমাদের এগুলো রান্নার যে ইয়েগুলা, পাত্রগুলো, এগুলো দেখলেই বুঝতে পারবেন যেটা আসলে ওইরকম কোনো কিছু না, রেগুলার যে রান্না হয় সেটাই।